তিনি বললেন, এই তারকাগুলো আমার রব হতে পারে, কিন্তু এই তারকাগুলো ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। বলি আল্লাহু আকবার। যখন এই তারকাগুলো বিলীন হয়ে গেল, তিনি বললেন, যেই বিষয়টা বিলীন হয়ে যায়, যেই বস্তু বিলীন হয়ে যায়, সেই বস্তুকে আমি পছন্দ করি না, এটা আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে তিনি দেখলেন আকাশে চাঁদ উঠেছে। চাঁদ যখন বড় হয়ে উঠল, ঝকমক করতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাদের জাতির পিতা মনে রাখতে হবে, মুসলিম জাতির পিতার নাম কি? বলেন, মুসলিম জাতির পিতার নাম কি? অন্য কেউ মুসলিম জাতির পিতা হতে পারে না, পারবে না। যে ব্যক্তি হৃদয়ের মধ্যে কোন মানুষকে জাতির পিতা হিসাবে মেনে নেয়, তার এই কোরআনের সাথে সংঘর্ষ হয়ে গেছে, সে মুশরিক হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে। বলে নাউযুবিল্লাহ। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যখনই তিনি দেখলেন ঈমানকে কোষ্ঠী পাথরে আপনি যাচাই বাছাই করবেন। আপনি বাজারে যান, ভালো একটা মাছ কিনতে যান, ইলিশ মাছ কিনতে গেলে আপনি কাইনসাটা সুন্দর করে দেখেন লাল হয়ে গেছে না ফ্যাকাশে হয়ে গেছে, এরকম করেন কিনা বলেন, করেন কিনা? মাছ কিনতে গেলে আপনি যাচাই বাছাই করেন, জামা কাপড় কিনতে গেলে যাচাই বাছাই করেন, একটি জমিন রাখতে গেলে আপনি যাচাই বাছাই করেন, আপনি পর্চা দেখেন, দলিল দেখেন, সিএস দেখেন, আরএস দেখেন, সব কিছু দেখেন, বিআরএস দেখেন, সব কিছু দেখেন, এরপরে আপনি সন্তুষ্ট হলে পরে জমিনটা রাখেন। কিন্তু ভাইয়েরা, আপনার ওই মাছ, আপনার গায়ের পোশাক, আপনার জমিন, আপনার দলিল, আপনার ঘর বাড়ি, এর চাইতে সবচেয়ে বেশি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে আপনার ঈমান। ঠিক কিনা বলেন? আপনার ঈমান আপনি যাচাই বাছাই করবেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন তিনি ঈমানের ক্ষেত্রে যাচাই বাছাই করেছেন কোষ্ঠী পাথর দিয়ে। তিনি মূর্তি পূজার একটি এলাকায় তিনি ছিলেন। তিনি যখন দেখলেন মানুষগুলো মূর্তি পূজা করে, তখন ইলাহ সম্পর্কে তিনি চিন্তা করলেন, আমার ইলাহকে।